আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সম্মানিত সুধী, আজকের এই ভিডিওটি খুবই সিক্রেট, বিশেষ করে ইয়াং জেনারেশন থেকে শুরু করে মধ্যবয়স্ক। অনেকেই বলেন তাদের পুরুষাঙ্গটা কালো হয়ে গেছে, ফর্সা করতে চান, সুন্দর করতে চান। আপনারা অনেকেই বলেন হস্তমৈথুনজনিত কারণে বিশেষ অঙ্গটা চিকন হয়ে গেছে, মোটা করতে চাই। অনেকেই বলেন ভাইজান আমার বিশেষ অঙ্গটা ছোট, একটু বড় করতে চাই। এ জাতীয় সমস্যাগুলি স্থায়ী সমাধান করতে ঘরোয়া চিকিৎসা পদ্ধতি জানতে চান। মূলত আজকের এ ভিডিওতে ঘরোয়া চিকিৎসা পদ্ধতি নিয়ে আলোচনা করব, কিভাবে আপনারা আপনাদের বিশেষ অঙ্গটাকে ফর্সা করতে পারবেন, মোটা করতে পারবেন। এর জন্য দরকার হবে প্রধানত চারটি উপাদান। নাম্বার ওয়ান, এর জন্য দরকার হবে এক চা চামচ পরিমাণ পাকা টমেটোর রস। পাকা টমেটোটাকে ব্লেন্ডার করে এর থেকে এক চা চামচ পরিমাণ রস আপনি বের করে নেবেন। নাম্বার দুই, এর জন্য দরকার হবে এক চা চামচ পরিমাণ গাজরের রস। গাজরটাকে ব্লেন্ডার করেন, এর থেকে এক চা চামচ পরিমাণ রস আপনি বের করে নেবেন। নাম্বার তিন, এর জন্য দরকার হবে এক চা চামচ পরিমাণ লেবুর রস। নাম্বার চার, এর জন্য দরকার হবে এক চা চামচ পরিমাণ মধু। এই যে চারটি উপাদান বললাম, এই চারটি উপাদান একত্রে করে কিছু সময় আপনি মিক্স করেন, ঘোটেন, এতে করে একটা পেস্টের মতন তৈরি হবে, গাঢ় একটা রস হবে। এই রসটাকে আপনার পুরুষাঙ্গে মাসাজ করবেন নিয়ম করে প্রত্যহ রাতে এবং সকালে দুই বেলা আপনার বিশেষ অঙ্গে মাসাজ করলে বিশেষ অঙ্গটা মোটা হবে, কালো থাকলে ফর্সা হবে, চিকন থাকলে মোটা করবে, বাঁকা থাকলে সোজা করবে, ছোট থাকলে বড় হবে। এখন আসি আপনারা কিভাবে বিশেষ অঙ্গে মাসাজ করবেন, যেটা আপনারা আমাদের কাছে প্রশ্ন করে জানতে চান। মাসাজ করার সঠিক নিয়ম কি? সঠিক নিয়ম হলো হাতের বৃদ্ধাঙ্গুলি এবং তর্জনী আঙ্গুলি, দুই আঙ্গুল ব্যবহার করুন। এরপর বিশেষ অঙ্গের গোড়ায় হাত রাখবেন, গোড়ায় হাত রেখে এইভাবে আস্তে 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 মাথা পর্যন্ত টেনে নেবেন। আবার দেখেন এইভাবে আস্তে আস্তে মাথা পর্যন্ত টেনে নেবেন, হালকা চাপ দিবেন, এত জোরে চাপ দিবেন না যে ব্যথা অনুভূতি হয়। আবার আপনি চাইলে এইভাবে মাথায় কিছু সময় চেপে ধরতে পারেন, আবার ছেড়ে দিবেন, আবার কিছু সময় চেপে ধরলেন, আবার ছেড়ে দিলেন। এইভাবে গোড়ায় কিছু সময় চেপে ধরলেন, ছেড়ে দিলেন, মাঝে কিছু সময় চেপে ধরলেন, ছেড়ে দিলেন, আবার আস্তে আস্তে এইভাবে চেপে ধরে টেনে উঠাবেন। নিয়ম করে কন্টিনিউসলি ভাবে ছয় থেকে বারো সপ্তাহ মাসাজ করেন, দেখবেন আল্লাহ পাক চাইলে আপনার বিশেষ অঙ্গ কালো থাকলে ফর্সা হবে, চিকন থাকলে মোটা হবে, বাঁকা থাকলে সোজা হবে। এটা ঘরোয়া চিকিৎসা পদ্ধতি, আপনার অনেকগুলি টাকা খরচ হবে এমনটি না। যারা ঘরোয়া সাজেশন ফলো করেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় সম্মানিত সুধী, আশা করছি আপনারা বুঝতে পারছেন কিভাবে ঘরোয়া উপায় আপনার পুরুষাঙ্গের এই জটিল সমস্যার সমাধান করবে।